আর এখানে আছে এক দাদা লস্যিওয়ালা, তো এত গরম পড়েছে ওই জন্য ভাবলাম এক গ্লাস করে আমরা। এই হচ্ছে গঙ্গা, আর এটা হচ্ছে গঙ্গার ঘাট। আর আমরা আজকে এখানেই চান টান করবো। ছোলার ডাল দাও আর ওকে ঘুগনি দাও। এটা হচ্ছে জীবন্তী বাজার, দেখো খালি জাম, দেখো খালি কত প্রচুর জাম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Truck driver lifestyle চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল দশটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আর আমি আছি এখন কোথায় দেখো, আমি আছি হচ্ছে একবারে বহরমপুরে গঙ্গার তলায়, দেখতে পাচ্ছ এই যে বহরমপুর ব্রিজ, আর এই ব্রিজের তলায় একবারে গঙ্গার ধারে চলে এসেছি সকালবেলায়, ঠিক আছে। আর এখানে আসার কারণ হচ্ছে যে আমাদের যে ব্লগটা আপলোড করি, তো যেখানে আমাদের গাড়ি খালি হয় ওখানে মানে ফাইভ জি নেটওয়ার্ক হয় না, নেটওয়ার্ক পাই না। তো এখানে এলে আমাকে যতবার ব্লগটা আপলোড করতে হয় ইউটিউবে, তো আমাকে এই গঙ্গার ধারেই আসতে হয়, ঠিক আছে। তো ওই জন্য এসেছিলাম ভিডিও আপলোড করতে, তো আমাদের ভিডিও আপলোড করা হয়ে গেছে। তো চলো এবার গঙ্গা দেখে তারপর আবার যাবো এবার গাড়ির কাছে। আমাদের গাড়ি এই যে এখানে লাগিয়ে রেখেছি, ঠিক আছে। তো তিরপল এখনো খুলেনি, আর গোডাউনে জায়গা নেই। এই ছোটো গাড়িগুলোতে গোডাউন থেকে মালগুলো আসছে, ছোটো গাড়িগুলো আগে মানে মালটা গোডাউনের খালি হবে, তারপর আমাদের গাড়ি খালিতে লাগাবো, ঠিক আছে। তো চলো, জিসান গেছে নাস্তা করতে বাজারে, তো চলো গিয়ে ওখানে নাস্তা ফাস্তা করি, ওকে। আর এই যে জিসান এখানে বসে আছে। এ নাস্তা হলো
এই তো নাস্তা করো বসো।
কাকা? ভাজো পুরি ভাজছো? তাড়াতাড়ি লাগাও দু জায়গায় পুরি। আর আমাদের নাস্তা মানে এখানে এলে আমরা এখানেই নাস্তা করি, বাকি আর অন্য কোথাও নাস্তা করি না, কারণ হচ্ছে এখানে আমাদের নাস্তাটা খুবই ভালো লাগে, তাই তো জিসান?
খুবই ভালো লাগে, হ্যাঁ।
একদম ডাল পুরি গরম গরম। আর খালি কি খবর বল?
খালি আজকে চান্স কম আছে, তাও দেখি।
চান্স কম আছে, গোডাউনে জায়গা নেই, আমি দেখলাম তো গোডাউনে জায়গাই নেই।
গোডাউনে জায়গা।
হ্যাঁ, ছোলার ডাল দাও আর ওকে ঘুগনি দাও।
ছোলার ডাল খায় আজকে।
আর এই হচ্ছে আজকে আমাদের নাস্তা, ডাল পুরি আর হচ্ছে ছোলার ডালের তরকারি। আর জিসানের আছে ডাল পুরি আর হচ্ছে ঘুগনি। ও আজকে ঘুগনি খেতে পছন্দ করেছি নাকি? তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে এগারোটা, আর আমাদের গাড়ি এই যে লোডিং এ লাগিয়েছি, আর জিসান ওপরে উঠেছে, তিরপল খুলছে। মানে প্রচুর গরম ওপরে, তিরপলটাও মানে পা দেওয়া যাচ্ছে না, খালি পায়ে এত গরম হয়ে গেছে। তো তিরপলটা খুলে তারপর আমাদের গাড়ি আনলোডিং এ লাগাবো।
আমাদের গাড়ির এই যে তিরপল একদম খুলে রেডি হয়ে গেছে, আর জিসান এখানে এসে বসে পড়েছে। আর ভাই গরম প্রচুর, কি করে খালি হবে বুঝতে পারছি না। খালি হবে তো ভাই?
হ্যাঁ, যখন তিরপলটা সব খুলেছে তার মানে তো খালি অবশ্যই হবে।
হ্যাঁ আচ্ছা
হবে না মানে? কেন কি বেশি দের রোদে থাকলে ওর ভিটামিনটা কমে যাবে।
আচ্ছা
বেশি দের রোদেও থাকতে দিবে না, ও নিজে খালি করবে লেবার।
হ্যাঁ তো ঠিক আছে, চলো দেখা যাক কখন খালি হয়।
হ্যাঁ।
এত গরম মানে গাড়ির ভেতর আমরা বসতে পারছি না। এইখানে এই যে এটা কি একটা ফ্রিজ আছে, এর ভেতরে যা হোক কিছু একটা আছে, চিকেন ফিকেন এসব আছে। ফ্রিজ পুরো ভেতরটা পুরোটাই ফ্রিজ এটা। আর এখানে আমরা বসে একটু ফ্রিজের পাশে ঠান্ডা ঠান্ডা হাওয়া নিচ্ছি। তো বন্ধুরা আমাদের শুধু পেছনে এক লাইন এই যে দেখতে পাচ্ছ খালি হয়েছে, আর পুরো এখনো মাল আছে। আর এখন বাজছে একটা, মানে খালি করতে পারছে না, এত রোদ গরম, লেবাররা পারছেই না খালি করতে। তো মনে হচ্ছে রোদ কমলে বিকেল বেলায় হয়তো খালি হবে, কিছু করার নেই, রোদ থাকলে কি করবো, গরমে ভাই পারছে না, এত গরম মানে তাপমাত্রা প্রচুর বেশি, ওই জন্য খালি আমাদের আটকে গেছে। তো চলো এখানে আজকে আমরা চান করতে যাবো হচ্ছে গঙ্গা। এখানে মানে ট্যাঙ্কির পানি ফুল গরম, ওপরে ওই যে ছাদের ওপর ট্যাঙ্কি বসানো আছে দেখতে পাচ্ছ। আগের দিন আমরা চান করেছিলাম, মানে এত গরম মনে হচ্ছে না গরম পানি গায়ে ঢালছি। তো ওই জন্য আজকে আর এখানে চান করবো না, আজকে চান করতে যাবো গঙ্গায়, কেন তো গঙ্গার পানিটা ঠান্ডা হবে অবশ্য, সকালে দেখেও এসছি আমি গিয়ে। তো চলো গঙ্গা কাছেই আছে একটুখানি দূরে, তো সেখানে আজকে গঙ্গা চান করে এসে তারপর খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। খালি হচ্ছে। আর এখানে আছে এক দাদা লস্যিওয়ালা, তো এত গরম পড়েছে ওই জন্য ভাবলাম এক গ্লাস করে আমরা একটু লস্যি খাই ঠান্ডা ঠান্ডা। মানে এত গরম লাগছে যে যতই ঠান্ডা খাচ্ছি তাও মন ভরছে না, যতই খাচ্ছি মনে হচ্ছে আরো খাই আরো খাই, এরকমই ব্যাপার হচ্ছে। এত গরম, প্রচুর গরম, প্রচুর। তাই তো রে ভাই, গরম আছে? হ্যাঁ প্রচুর গরম আছে না? আরে এটা হচ্ছে গঙ্গার রাস্তা, এই যে আমরা যাচ্ছি একদম সোজা গিয়ে গঙ্গা। এই হচ্ছে গঙ্গা, আর এটা হচ্ছে গঙ্গার ঘাট। আর আমরা আজকে এখানেই চান টান করবো, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ব্রিজ, যে ব্রিজ দিয়ে আমরা গঙ্গা পার হয়ে ওপারে যাই, ঠিক আছে। চলো তাহলে চান টান করে নিই, ওকে, চান টান করে তারপর আবার খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। আজকে হচ্ছে আমাদের গঙ্গা চান।
বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, হোটেলে গেছিলাম, মানে আমরা এখানে যে হোটেলে খাই সেই হোটেলে গিয়ে একদম ডিম ভাত খেয়ে চলে এসেছি। আর গাড়ির ভেতর চলে এসেছি, আর প্রচুর গরম। এই দেখো দেখুন চান করে এসেছি, পুরো ঘেমে যাচ্ছি, কিছু করার নেই। গাড়ি মানে গরমকালে যদি গাড়ি একটু চলে, তা আবার একটু হাওয়া ফাওয়া চললে অতটা গরম লাগে না, দাঁড়িয়ে থাকলে রোদের মধ্যে আরো বেশি গরম লাগে। সেই হয়ে গেছে ব্যাপার। তবে কিছু করার নেই, এখন গাড়ির ভেতরেই থাকতে হবে, কিছু করার নেই। আর খালি হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে, মানে কখনো দাঁড়াচ্ছে হচ্ছে। এখন সব লেবাররা খালি করতে খাওয়া দাওয়া করতে গেছে, খাওয়া দাওয়া করে এসে আবার বিকেল টাইমে লাগবে হয়তো, এরকম করে খালি হবে। খালি হতে আজকে আমাদের সন্ধ্যে হয়ে যাবে। তো পাথর ভাবছিলাম আজকে লোড করবো, মনে হচ্ছে আজকে আর পাথর লোড করা যাবে না, কালকে সকালে পাথর আবার লোড করতে হবে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে আমরা যেখানে মুরগির খাবারটা লোড করছি সেখান থেকে মানে তোমরা গাড়ি খাটাতে পারবে কিনা। হ্যাঁ তোমরা পারবে, ওখানে তো গাড়ি খাটাচ্ছি, মানে টেন্ডার নিচ্ছে গাড়ির, মানে পারমানেন্ট একবারে গাড়ি খাটাবে, এরকম যোগাযোগ তোমরা করতে পারো, ওখানে গিয়ে ফ্যাক্টরিতে কথা বলতে পারো, গাড়ি অবশ্যই খাটানো যাবে, এরকম সবার গাড়ি খাটছে। তো বন্ধুরা আমাদের গাড়ি খালি হয়ে গেছে, অনেক কষ্ট করে লেবারদের ঠান্ডা ফান্ডা খাইয়ে গাড়ি তারপর আমাদের খালি হলো। আর আমরা এই রাধাঘাট থেকে ঢুকেছি, রাধাঘাট থেকে যে ঢুকেছে রেলগেট পরে, এই যে রেলগেটে জাম আছে, আর এই যে ট্রেনে ট্রেনও যাচ্ছে দেখতে পাচ্ছ। তো এখন আবার আমরা গিয়ে আজকে সন্ধ্যের মধ্যে আবার পাথর লোড করবো, ঠিক আছে? তো চলো এখন যাই পাঁচামি, গিয়ে তাড়াতাড়ি পাথর লোড করে সেটা আবার কালকে সকালে খালি করতে হবে, ঠিক আছে? মানে ট্রিপটা দুদিন তিন দিনে কমপ্লিট করতে হবে, চার দিন হয়ে গেলে বেশি, আজকে না খালি হলে আবার চার দিনে ট্রিপ হয়ে যেত। তো চলো আজকে চেষ্টা করছি, লোড তো হয়ে যাবে, কথা বলে নিয়েছি, একদম গিয়ে পুরো একদম লোড হয়ে যাবে, পাঁচামিতে যাবো, ঠিক আছে? এটা হচ্ছে জীবন্তী বাজার, দেখো খালি জাম, দেখো খালি কত প্রচুর জাম। না এই বিকেলের টাইম তো, ওই জন্য প্রচুর জাম লেগে যায় সব জায়গায়। এটা হচ্ছে কোটাপুর বাজার, বাজার বলে এই জায়গাটা। তো আজকে এখানে আবার নিয়ম করেছে, আজকে প্রথম দেখছি যে এখানে খালাসিকে মানে গাড়ির সামনে সামনে হাঁটতে হবে এই বাজারটায়। পাহাড়ে তো এতদিন আমরা দেখেছি যে হাঁটার নিয়ম আছে, বাজারে কোনো জায়গায় দেখিনি। তো আজকে এই কোটাপুর বাজারে দেখছি যে খালাসিকে হাঁটতে হবে। দেখো জিসান হাঁটছে সামনে সামনে, আমি তো জানি না, বুঝতে পারিনি, পার হয়ে গেছিলাম। তো ওই গাড়িটা দেখলাম খালাসি লাভালো, তারপর বুঝতে পারলাম যে না এখানে বাজারে হাঁটতে হবে। তো এখানে নিয়ম করেছে এটা নতুন।
মানে পাহাড় থেকে এখন সব বাজারেও এরকম নিয়ম হয়ে যাচ্ছে যে গাড়ি সামনে খালাসি অ্যাক্সিডেন্ট বেশি হচ্ছে, এই জন্য এই বাজারগুলোতে এরকম নিয়ম করে দিচ্ছে। দেখা যাবে খালাসিকে অনেক জায়গায় হাঁটতে হচ্ছে, একটা দিন আসবে প্রত্যেক বাজারে হেঁটে হেঁটে পার করতে হচ্ছে, খালাসিরা এতে বিরক্ত হয়ে যাবে। আর ওই জিসান হাঁটছে সামনে সামনে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে নটা, আর আমরা এসে এখন পৌঁছালাম হচ্ছে পাচামি, যে রহুলদার ক্যাসার, সেই ক্যাসারে আমরা এসে পৌঁছে গেছি। আর এই আমাদের গাড়ি লোডিং চালু হয়ে গেছে দেখো, ঠিক আছে। রহুলদার ক্যাসার এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রহুলদার ক্যাসার, ঠিক আছে। আর এই আমাদের গাড়ি লোড হচ্ছে। আর কত ধুলো উড়ছে দেখো, মানে ফাইভ এইটে এত ধুলো আছে, থাকে ধুলো থাকে, ধুলো তো থাকবে, পাথরে আবার ধুলো থাকবে না সেটা কোনোদিন হয়। আর এই আমাদের গাড়ি লোড হচ্ছে। আর রাস্তায় প্রচুর জাম ছিল, পাহাড়েও ঢুকলাম পুরো জাম লেগে আছে, বিশাল জাম লেগে আছে। তো লোডটা হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে। সারা রাতে আমরা আরামসে পৌঁছে যাবো, যেখানে আমাদের গাড়ি খালি হবে আরামসে ওখানে পৌঁছে যাবো। সারা রাত এখন টাইম আছে। আর চেষ্টায় আমরা ছিলাম যে আজকে আমাদের গাড়িটা কোনো মতে যেন লোড হয়ে যায়, যাই হোক না হোক লোড আজকে যেন হয়ে যায়, তো নাহলে আবার একদিন মার খেয়ে যেত। এটা যেরকম তিন দিনে টিপ হয়ে যাবে, কালকে একদিন লোড, আজকে কালকে খালি, তিন দিনে একটা টিপ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো চলো লোড হোক, লোড করে তারপর কাটা ফাটা করে তারপর আমরা বেরোবো আবার এখান থেকে। আর আমাদের বারো চাকা গাড়িতে যেটা পাসিং রাখি, এখানে পাথর লোড করে আমরা পাসিং টোটাল রাখি হচ্ছে ছত্রিশ টন পাঁচশো, ঠিক আছে। আমরা এখানে কাটাতে টোটাল রাখি এটা। এবার রাস্তায় ধরো ছত্রিশ টন সাতশো ছাড়ে, ছত্রিশ টন সাতশো পঞ্চাশ কেজি অবধি বারো চাকা গাড়ি সব জায়গায় ছেড়ে দেয় ফাইভ পার্সেন্ট ছাড় নিয়ে। তো আমরা ছত্রিশ টন পাঁচশো রাখি, ওটা কোনো অসুবিধা হয় না। তো ঠিক আছে, চলো লোড হোক, ওকে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে দুটো, আর আমরা এখন এসে পৌঁছেছি জয়দেব। আর এই হচ্ছে আমাদের গাড়ি, ওই পারে ওখানে লাগিয়েছি। আর এখানে চলে এখন খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়া করে দিয়ে তারপর আবার যাবো। সিউড়ি প্রচুর জাম ছিল, ওই জন্য আমাদের লেট হয়ে গেল একটু। তো বসে পড়েছি খেতে, আর খাবারও অর্ডার দিয়ে দিয়েছি। আর আজকে আমাদের খাবার হচ্ছে, যেহেতু রাত দুটো বেজে গেছে ওই জন্য কোনো মশলাদার জিনিস খাবো না, শুকনো সাদা সিম্পল হালকা খাবার খাবো। সেটা হচ্ছে ডিম ভুজিয়া। তো ডিম ভুজিয়া বলেছি, বানিয়ে আনছে, ঠিক আছে। আমাদের এই যে খাবার চলে এসেছে, রাতের ডিনার, ডিম ভুজিয়া আর হচ্ছে রুটি, আর সাথে আছে পেঁয়াজ, আর জিসানের এই যে সেম আছে, ঠিক আছে।
তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে দিয়ে আবার এখান থেকে বেরোবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখান থেকে এবার গাড়ি ছাড়বো। আর এখান থেকে কিছুটা জিসান নিয়ে যাবে, কারণ সারাদিন গাড়ি চালিয়ে আবার প্লাস সারা রাত চালানো মানে সম্ভব নয়, ওই জন্য দু তিন ঘন্টা এখন জিসান নিয়ে যাবে, আমি ততক্ষণ রেস্ট নিয়ে নিই। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।